আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel baking and cooking art. আজকের রেসিপিতে থাকছে খুব সহজে কিভাবে অল্প সময়ে টমেটো সস তৈরি করা যায় বাসায়, সেই রেসিপিটি। চাইলে আপনারা বাসায় বাচ্চাদের জন্য রেসিপিটি ট্রাই করে দেখতে পারেন। আমি এখানে 2 কেজি পরিমাণ টমেটোকে সিদ্ধ করে নিয়েছি, শুধুমাত্র শুকনা মরিচ এবং কয়েক টুকরা রসুন দিয়ে। তারপর সেটাকে ঠান্ডা করে ব্লেন্ড করে সেকে নিয়েছি। এখানে রসুনের পরিমাণটা দিয়েছি 2 কেজি টমেটোতে 20 গ্রামের মতো রসুন দিয়েছি এবং ঝালটা আপনাদের টেস্ট অনুযায়ী দিবেন। এখানে 2 কাপ পরিমাণ চিনি দিয়ে দিয়েছি। এই পিউরিটার ভেতরে আমরা দিয়েছি 2 কাপ চিনি এবং 1 কাপের মতো ভিনেগার। এখানে আমরা তেঁতুলটা ইউজ করব না, যেহেতু তেঁতুলটা ইউজ করলে কালারটা একটু চেঞ্জ হয়ে যায়, এজন্য এখানে ভিনেগার দিয়েছি। 1/3 কাপ পরিমাণ, কিন্তু কিছুটা আরও লাগবে, এজন্য 1 কাপ পরিমাণ দিলে আপনাদের পারফেক্ট একটা রেজাল্ট আসবে। তারপর এখানে স্বাদ অনুযায়ী লবণ দিব। খুব সহজে আমি এই রেসিপিটি তৈরি করছি, আপনারা চাইলে রেসিপিটি ফলো করতে পারেন। আর এখন আমরা এই যে উপর দিয়ে গেজা গেজা মতো যেগুলো উঠতেছে এগুলো আমরা একটু সরিয়ে নিব। চাইলে সরাতে পারেন, সেক্ষেত্রে পারফেক্ট একটা লুক আসবে, আর না চাইলে না তুললেও সমস্যা নাই। যখন টমেটো সসের ঘনত্বটা এই পর্যায়ে চলে আসবে, তারপর আমরা এখানে হাফ কাপ কর্নফ্লাওয়ার নিয়ে নিব এবং হাফ কাপ পানি অ্যাড করব। সুন্দর করে মিক্স করে নিব। মিক্স করার পরে আমরা এই টমেটো সসের ভেতরে অ্যাড করে দিব, তাহলে আপনাদের সসটা আরও একটু ঘন হয়ে যাবে। কর্নফ্লাওয়ারটা মিক্স করার সময় অবশ্যই নাড়াচাড়ার উপর দিয়ে রাখতে হবে, নয়তো কর্নফ্লাওয়ারটা দলা বাঁধতে পারে। অবশ্যই নাড়তে হবে খুব সুন্দরভাবে। আরও কয়েক মিনিট জাল করে আর একটু ঘন হয়ে আসলে আমরা সসটা নামিয়ে নেব। এই সসটার ভেতরে আপনি যদি একটু ঝাল ঝাল ভাব বেশি চান তাহলে একটু মরিচের পরিমাণটা বাড়িয়ে দিবেন, আর মিষ্টির পরিমাণ যদি একটু কম চান তাহলে একটু মিষ্টির পরিমাণ কমায় দিবেন। এটা যেহেতু বাচ্চা খাবে এর জন্য ঝালের পরিমাণ আমি কম দিয়েছি এবং মিষ্টির পরিমাণটা একটু বেশি দিয়েছি। এটা বাচ্চাদের জন্য খুবই পারফেক্ট একটা রেসিপি।
আমার বাচ্চা তো কোনো ভাজি, চপ, পেঁয়াজু, সিঙ্গারা সব কিছুর সাথে, চিকেন ফ্রাই, চিকেন সাসলিক সব কিছু আইটেমের সাথে সসটা খোঁজ করে এবং এই সসটা উপভোগ করে। খুব সুন্দর হয়েছে। আমাদের কনসিস্টেন্সিটা দেখেই বুঝতে পারছেন যে কতটা সুন্দর হয়েছে। এটা এ পর্যায়ে গরম আছে বলে থিকনেসটা এরকম, আর যখন এটা ঠান্ডা হয়ে যাবে তখন আরেকটু ঘন হয়ে আসবে। যখন ঠান্ডা হয়ে যাবে তখন আমরা সে পর্যায়ে একটা কাচের জারে নিয়ে নিব। আমি সব সসগুলোকে কাচের জারে নিয়ে নিয়েছি যেন সুন্দরভাবে সংরক্ষণ করা যায়। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো পাত্রে সংরক্ষণ করে রাখতে পারেন। এটাকে আমি ফ্রিজে রেখে দিব, অবশ্যই নর্মাল ফ্রিজে। এটা 6 মাসের মতো ভালো থাকবে কমপক্ষে। আপনারা চাইলে সব মজাদার ভাজা আইটেমের সাথে সসটা পরিবেশন করতে পারবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ। আপনারা সবাই ভালো থাকবেন।